আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহর কোরআনে স্পষ্ট ঘোষণা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সুদকে হারাম ঘোষণা করছেন। পৃথিবীর যদি সমস্ত মানুষ মিলে বলে সুদ হালাল, তারপরেও সুদ হারাম, এটা হালাল হবে না, হবে না, হবে না। কিয়ামত পর্যন্ত আমার মতো মুফতি বললেও সুদ কোনোদিন হালাল হবে না, সম্ভাবনা নাই, সুযোগই নাই। কেউ যদি মনে করে সুদ হালাল, তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। কোরআনের আয়াতকে অস্বীকার করলে সে মুমিন থাকে না, সে ঈমানদার থাকে না। 4 নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো করে বুঝবেন এটা, যারা সুদ খায়, সুদ দেয়, যারা সুদ লেখে, সুদের সাক্ষী দেয়, এদের কারণে আমাদের সমাজ যারা সুদ খাইতেছে, এই এলাকায় যদি কোনো আযাব আসে, সুদখোরের জন্য আযাব আসে। কার জন্য আযাব আসে? জোরে বলেন, সুদখোরের জন্য আযাব আসে। সমাজে কোনো আযাব আসলে, কোনো মহামারী আসলে, কোনো গজব আসলে, কোনো ভূমিকম্প আসলে, এটা ওই এলাকার সুদখোরের জন্য। যারা সুদ খায়, যারা সুদ দেয়, তাদের জন্যই ওই এলাকার মধ্যে আযাব আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াদারু ফীহিমুর রিবা, যে সমাজের মধ্যে সুদ প্রকাশ পায়, যে এলাকার মধ্যে সুদ বেশি বেড়ে যায়, আল্লাহ তাআলা বলেন আহাল্লাল্লাহু বিআনফুসিহিম আযাবাল্লাহ, তাদের উপরে আল্লাহর আযাব বৈধ হয়ে যায়। যহারাজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন, যখন কোন সমাজের মধ্যে সুদ আর জিনা ব্যভিচার বেড়ে যাবে, যখন কোন সমাজের মধ্যে সুদ আর জিনা ব্যভিচার বেড়ে যাবে, ভালো করে শুনেন, সুদ আর জিনা ব্যভিচার, যখন মেয়েগুলি অলঙ্গ হাঁটবে, যখন ছেলেগুলি পর্দা করবে না, যখন মানুষ ছেলে আর মেয়ে প্রকাশ্যে ঘোরাফেরা করবে, যখন সহশিক্ষার নামে দর্শনের রাজত্ব কায়েম করবে, যখন কোন সমাজের মধ্যে সুদ আর জিনা ব্যভিচার বেড়ে যাবে, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, ওই সমাজের জন্য আল্লাহর আযাব বৈধ হয়ে যায়। ওই আল্লাহর আযাব কেউ ঠেকাতে পারবে না যতক্ষণ না ওই সুদখোরদেরকে এলাকা থেকে বের করে না দিবেন, যতক্ষণ না ওই সুদখোরদেরকে এলাকা থেকে বিতাড়িত না করবেন, যতক্ষণ তো ওই জিনাখোরদেরকে এলাকা থেকে বিতাড়িত না করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর আযাব এই এলাকার জন্য বৈধ থাকবে। এজন্য উচিত হইল যারা সুদ খায় তাদেরকে পায়ে ধরে ধরা, ভাই তোমার কারণে এলাকায় আযাব আসবে, তুমি সুদ খাইও না, তোমার কারণে এলাকায় আল্লাহর আযাব বৈধ হয়ে গেছে, তুমি সুদ খাওয়া থেকে বিরত থাকো। যারা এখানে বিভিন্নভাবে কোন লোন, কিস্তি, যে কোনো ভাবে সুদে জড়িত আছেন, পায়ে ধরে বলি, সুদের মতো ভয়াবহ গুনাহ পৃথিবীতে আর নাই। যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনার সাথে সুদের কথা উল্লেখ করছে, কোরআনেও বলছে, হাদিসেও বলছে। এজন্য এক বেলা খাবো, এক বেলা না খায়া থাকবো, এরপরে সুদের মতো হারামে জড়িত হব। এটা অমুক সুদ খায়, তমুক সুদ খায়। এখন নতুন করে আলোচনা হচ্ছে ডক্টর ইউনূস সুদখোর, হুজুররা কিছু বলে না, কয় কি না কয় না, কয় না, কয় কি না কয় না? ডক্টর ইউনূস সুদখোর, হাসিনা তো মনে হয় মধু খায়, হাসিনা মনে হয় মধু খায় নাই না, সরকারি ব্যাংক নাই। ডক্টর ইউনূস সুদখোর, তার বিরুদ্ধে আমরা বলবো হাসিনা সুদখোর ছিল, খুনি ছিল, হাসিনার হাজারো লেভেলের খুনি, দর্শনকারী, হাসিনা আলেমদের হত্যাকারী, হাজারো মানুষের হত্যাকারী, তার কোন অপকর্মের শেষ আছে বলেন? আছে? কয় না আছে? তাহলে পৃথিবীতে যারাই অপকর্ম করবে তাদের বিরুদ্ধেই আমরা কথা কোন ঠিক কিনা? যেই গো যেই হোক না কেন। এজন্য সুদ এটা হালাল না হারাম? জোরে কোন। এটা কোনোভাবেই হালাল হবে না। এটা অমুক খায় তমুক খায়, অমুক হুজুর খায়, যেই খাক না কেন এটা হারাম, এটা কিয়ামত পর্যন্ত হারামই থাকবে। এরপরে 5 নাম্বার সুদের ক্ষতির মধ্যে 5 নাম্বার হইল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সমাজের মধ্যে সুদ খায় তাদের জন্য দুর্ভিক্ষ আসে দেশের মধ্যে। মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। যে সমাজের মধ্যে সুদ বেড়ে যাবে, সুদের কারবারি বেড়ে যাবে, যখন মানুষ কথায় কথায় টাকা লাগাবে, ডিমের মাধ্যমে সুদ নেবে, যখন সমাজের মধ্যে সুদ বেড়ে যাবে, আল্লাহ তাআলা দুর্ভিক্ষ নামক গজব দিয়ে ওই এলাকার মানুষকে চাপায়া দিবেন। তাহলে দুর্ভিক্ষ আসার কারণ হলো সুদ। যদি আমি সুদ খাওয়া বাদ দেই, আমার পরিবার যদি সুদ না খায়, আমার সমাজ যদি সুদ না খায়, তাহলে দুর্ভিক্ষ আসবে না। দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, মানুষ অস্থিতিশীল হয়ে গেছে, এসব কিছুর কারণ হইল সুদের কারণে। যখন সুদি কারবারি বেড়ে যাবে, আল্লাহর দুর্ভিক্ষ ওই এলাকার মধ্যে নেমে আসবে। তাহলে আমাদের চিন্তা করতে হবে কে সুদ খায় সেটা না দেখে আমি সুদ খাই কিনা, আমার পরিবার খায় কিনা, আমার সমাজ খায় কিনা, এটা আমাকে আগে বন্ধ করতে হবে। যদি আমরা বন্ধ করতে পারি তাহলে আল্লাহ দুর্ভিক্ষ নামক গজব আমাদের থেকে উঠায় নেবে। এটার আনুষঙ্গিক আয়াত হাদিস, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রা'বি। যখন কোন সম্প্রদায়ের মধ্যে ঘুষের লেনদেন বেড়ে যাবে, কিসের লেনদেন? কিসের লেনদেন? যখন কোন সম্প্রদায়ের মধ্যে ঘুষের লেনদেন বেড়ে যাবে, মামু খালু বেড়ে যাবে, ওই এলাকার যুবকদেরকে আল্লাহ তাআলা, ওই এলাকার মানুষদেরকে, ওই এলাকার পুরুষদেরকে আল্লাহ তাআলা কাপুরুষ বানায়া দিবেন। কি বানায়া দিবেন? জুড়ে গন।
তাহলে আপনি চিন্তা করেন দেশের মধ্যে কি পরিমাণ সুদ আর ঘুষের লেনদেন বলেন। ঘুষ ছাড়া চাকরি নাই, ঘুষ ছাড়া কোনো ফাইল লড়ে না, ঘুষ ছাড়া দলিল পাস হয় না, ঘুষ ছাড়া কোনো কিছু চলে না, ঘুষ ছাড়া কোনো লেনদেন নাই। তাহলে যতক্ষণ পর্যন্ত সমাজের মধ্যে ঘুষ বন্ধ না হবে, ওই এলাকার যুবকগুলি, ওই এলাকার পুরুষগুলোকে আল্লাহ তাআলা কি বানায় দিবেন বলেন? কি বানায় দিবেন? কাপুরুষ। কি বানায় দিবেন? এই কাপুরুষ। তখন ইসলামের কথা ভালো লাগবে না, নারায়ে তাকবীরের স্লোগান শুনলে দিল কেঁপে উঠবে। কারণ কি? ঘুষের লেনদেনের কারণে সে তো অপরাধী হয়ে আছে। এখন ঘুষের লেনদেনের কারণে হক কথা বলতে পারে না, সে তো পুরুষ নাই, সে তো কাপুরুষ হয়ে গেছে। 10 জন মানুষ ঘুষ খায়, 10 জনের কারণে পুরো এলাকার 20,000 মানুষকে আল্লাহ তাআলা কাপুরুষ বানায়া দিবেন। এজন্য ঘুষের লেনদেন বন্ধ করতে হবে। যদি না বন্ধ করি, 10 জনের কারণে 1000 মানুষ কাপুরুষ হয়ে যাবে, হক কথা বলবে না। বড় হুজুর ডাক দিবে, 100 যুবক আসো, নিয়ত করবে যাব, পরের দিন যেতে পারবে না। কি কারণে? ওই যে কাপুরুষ হয়ে গেছে। ইসলামের পক্ষে কথা বলতে হবে। ডাক আসছে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে লড়াই করতে হবে, মাঠে যেতে হবে। যুবক খুঁজে পাওয়া যায় না, এর কারণ হইল যুবকগুলি তো আর পুরুষ নাই, এরা কাপুরুষ হয়ে গেছে। 6 নাম্বার ক্ষতি, যারা সুদ খাবে, যারা সুদ দিবে, এরা কাল কিয়ামতের দিন পেটের মধ্যে সাপ ধারণ করবে। কি ধারণ করবে? সাপ। আল্লাহ রাসূল মেরাজ রাত্রিতে গেছেন। আতাইতু লাইলাতা উসরিয়া বিকাউমিন, আমি মেরাজের রাত্রিতে এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করলাম। বুতুনুহুম কাল বুয়ুত, এদের পেটগুলি বিশাল বড় বড় বাড়ির মতো। কিসের মতো ভাই? বিশাল বিশাল বড় বড় বাড়ির মতো। ফিহাল হাইয়াত, বাহির থেকে দেখতে পেলাম এদের পেটের ভিতরে বড় বড় সাপ টুকুর দিচ্ছে। আমি বললাম, ইয়া জিবরিল, হাউলাই মান হাউলাই, এরা কারা? এদের পেট এত বড় বড় কেন? এদের পেটগুলি বাড়ির মতো কেন? জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা তো আর কেউ না, এরা হইল হুম আকালাতুর রিবা, এরা হইল দুনিয়ার সুদখোর। দুনিয়াতে সুদ খাইতো, সুদ দিত, এই কারণে এদের পেটগুলি বিশাল বড় বড় বাড়ির মতো। এজন্য যে সমস্ত বাবারা আছেন, যে সমস্ত যুবক ভাই আছেন, সুদে জড়িয়ে পড়ছেন, আপনাকে অনুরোধ করে বলি, সামান্য 2 টাকার সুদ খাওয়ার কারণে আপনার পেটটা হবে বিশাল অট্টালিকা বাড়ির মতো, পেটের মধ্যে সাপ ঠুকুর দিবে। আর আপনি যে হারাম কামাই করে সন্তানকে খাওয়াইলেন, স্ত্রীকে খাওয়াইলেন, বাবা মাকে খাওয়াইলেন, হাদিসের মধ্যে আসছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যে শরীর হারামে বড় হয়েছে এই শরীর জীবনে কোনোদিন জান্নাতে যেতে পারবে না।
তাহলে ভাই, আপনি সুদ খাওয়ার কারণে নিজেও জান্নাত থেকে বঞ্চিত হইলেন, নিজের পেটে সাপ ঢুকাইলেন, স্ত্রী সন্তানকে হারাম খাওয়ায়া এদেরকেও জান্নাত থেকে মাহরুম করে দিলেন। এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না, এটা কোনো জ্ঞানীর কাজ হতে পারে না। প্রয়োজনে একবেলা না খেয়ে থাকবেন। যুবকদেরকে বলছি, বাবাকে বলবা, বাবা বছরে বছরে আমাকে নতুন ড্রেস কিনে দেওয়ার প্রয়োজন নাই, আমাকে বছরে একটা ড্রেস দিবা, তারপরেও হালাল খাবা। স্ত্রী স্বামীকে বলবেন, আমার মাসে মাসে থ্রি পিসের প্রয়োজন নাই, গুস্তু মাছের প্রয়োজন নাই, প্রয়োজনে এক বেলা খাবো, দুই বেলা না খায়া থাকবো, তারপরেও আপনি সুদ খাবেন না, হারাম উপার্জন করবেন না। মা বাবা যদি সন্তানকে বলে, বাবা আমাকে টাকা দেওয়ার প্রয়োজন নাই, তুমি হালাল খাবা, হারাম খাবা না, প্রয়োজনে না খায়া থাকবো, তাহলে আমার মনে হয় হাজার কোটি কোটি যুবক হারাম নামক সুদ থেকে বেঁচে যাবে। কিন্তু আফসোসের বিষয় হইল, স্ত্রী প্রতিদিন স্বামীকে প্রেশার দেয়, আমার এটা লাগবে, এটা লাগবে। ছেলে প্রতিদিন বলে আমাকে বাইক কিনে দিতে হবে, আমাকে মোবাইল কিনে দিতে হবে। এরপর মা বাবা বলে আমাকে প্রতি মাসে এত টাকা দিতে হবে। ছেলে চিন্তা করে কুল পায় না, তখন বাধ্য হয়ে সে হারামে জড়িয়ে পড়ে। এই জন্য মা বোন যারা আছেন, আপনি আপনার সন্তানকে বলবেন, স্ত্রী যারা আছেন স্বামীকে বলে দিবেন, ছেলে যারা আছো বাবাকে বলবা, প্রয়োজনে না খায়া থাকবো, প্রয়োজনে ছেঁড়া পোশাক পরবো, তারপরেও হারামের সাথে জড়িত হব না। জড়িত হব? কঠিন, কি বলবো আসলে, কোন ভাষায় বলবো যে ভাষায় আপনি বুঝতে পারবেন। 7 নাম্বার ক্ষতি, যারা সুদ খায় নিজের মায়ের সঙ্গে জিনা করে, বলে নাউজুবিল্লাহ, জোরে কন। যারা সুদ খায় তারা কি করে? নিজের মায়ের সঙ্গে জিনা করে। হাদিসের মধ্যে আসছে, আর রিবা সাবউনা হুবান, সুদের 70টা ক্ষতি আছে। কয়টা ক্ষতি? কয়টা ক্ষতি? আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সবচাইতে নিম্ন মানের ক্ষতি হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। বলে নাউজুবিল্লাহ। তাহলে বাকি 69টা আরো বেশি, সেটা কত কঠিন চিন্তা করেন। সর্বনিম্ন ক্ষতি হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। পৃথিবীর কেউ নিজের মায়ের সঙ্গে জিনা করতে রাজি হবে? হবে? তাহলে আপনি সুদ খাওয়ার দ্বারা নিজের মায়ের সঙ্গে জিনায় জড়িত হয়ে গেছে। আর রিবা সাবউনা হুবা, সুদের 70টা ক্ষতি রয়েছে। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সর্বনিম্ন ক্ষতি হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। এজন্য যুবক, নিজের মায়ের সঙ্গে জিনা কেউ করতে চায় না, কিন্তু তুমি তো সুদ খাওয়ার মাধ্যমে প্রতিনিয়ত নিজের মায়ের সঙ্গে যে গুনাহ হইতো এর চাইতেও বেশি গুনাহ কামাই করতেছো। এটা তো বুদ্ধিমানের কাজ হতে পারে না, এটা তো কোনো জ্ঞানীর কাজ হতে পারে না, এটা তো কোনো ইমানদারের কাজ হতে পারে না। কেমনে সম্ভব নিজের মায়ের সঙ্গে জিনা করা?
8 নাম্বার ক্ষতি হইল, যারা সুদ খায় তাদের দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। যারা সুদ খায় তাদের দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। আল্লাহ রাসূল বুখারীর হাদিস 3633 নম্বর হাদিসের মধ্যে বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটা ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো। কয়টা ধ্বংসাত্মক? সাতটা ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো। এক নাম্বার আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করিও না, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। এটা দুনিয়াও ধ্বংস করে দেয়, আখিরাতও ধ্বংস করে দেয়। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে সূরা নিসার 48 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। যুবক শোনো শোনো, আল্লাহ তাআলা শিরিক ছাড়া পৃথিবীতে যত গুনাহ আছে, যত অপরাধ আছে, সমস্ত অপরাধ আল্লাহর ওয়াদা আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু শিরিক আল্লাহ তাআলা জীবনেও মাফ করবে না। এই জন্য শিরিক করা যাবে? শিরিক দুনিয়াও ধ্বংস করে দেয়, আখিরাতও ধ্বংস করে দেয়। তাহলে সাতটা ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচতে বলা হয়েছে। এক নম্বর আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। দুই নম্বর ওয়াকাতলুন নাফসি আল্লাতী হারামাল্লাহু বিল হাক্কি, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা যাবে না। যাবে? রাজনৈতিক অপরাধে কোনো ভাইকে হত্যা করা যাবে না, আইন হাতে তুলে নেওয়া যাবে না। যদি অপরাধ করে থাকে, যদি বাস্তবে অপরাধ করে থাকে, আইন আছে, প্রশাসন আছে, তার কাছে তুলে দিব। নিজে কারো উপরে হত্যা করব না। যদি আমি কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করি, আমার দুনিয়াও ধ্বংস, আমার আখিরাতও ধ্বংস, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ হয়ে যাবে। তিন নাম্বার সাতটা ধ্বংসাত্মক, তিন নাম্বার হইল আল্লাহ রাসূল বলেন আকিলুর রিবা, সুদ খাওয়া যাবে না। এই সুদ দুনিয়াও ধ্বংস করে, আখিরাতও ধ্বংস করে। আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ আত্মসাৎ করা যাবে না, এটা দুনিয়া ধ্বংস করে, আখিরাত ধ্বংস করে দেয়। as-সিহরু, জাদু করা যাবে না, জাদুবিদ্যা যারা করে এটা শিরিক, এই জাদুবিদ্যা করা জায়েজ নাই। সর্বশেষ ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, নিরহ মুমিন মহিলাকে অপবাদ দেওয়া যাবে না। এই সাতটা অপরাধ দুনিয়াও ধ্বংস করে, আখিরাত ধ্বংস করে। এর মধ্যে সুদ আছে না নাই? কারণ আছে না নাই? এই সুদ দুনিয়াও ধ্বংস করে, আখিরাত ধ্বংস করে। এরপরে 9 নাম্বার, সুদ খাওয়া অবস্থায় মারা গেলে, আল্লাহ না করুক, আমি ব্যাংক থেকে লোন তুলছি, আমার সুদ চলছে, আমি কোনোভাবে সুদে জড়িত হয়ে পড়ছি, যদি আজকে মারা যাই, কালকে আমার ছেলে কবরে শোয়াইতে দেরি হবে না, শোয়াইয়া চলে আসবে।
আপনার কবরটা রক্তের নদী হয়ে যাবে। রক্তের নদীতে আপনি সাঁতার কাটবেন, চতুর্কালিতে ফেরেশতারা বড় বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সুদ খাওয়ার কারণে আপনি সাঁতরা সাঁতরা কিনারায় যাবেন, ফেরেশতারা আপনার মাথার মধ্যে পাথর মারবে, আপনি আবার মাঝখানে চলে যাবেন। কিয়ামত পর্যন্ত সুদখোর মৃত্যুর পরে রক্তের নদীতে সাঁতার কাটবে, তার শাস্তি এভাবেই হতে থাকবে, তার কোনো নিস্তার মিলবে না। 10 নাম্বার, সুদ যে সুদ খাবে, যে সুদ দিবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূল তাকে অভিশাপ দিয়েছেন। লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাতিবাহু। শুনেন শুনেন, আল্লাহ রাসূল বলছেন যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ লেখে, যে সুদের সাক্ষী দেয়, যে সুদ লেখে, যে সুদ খায়, যে সুদ দেয় সে অপরাধী, যে সুদ লেখে, ব্যাংকে চাকরি করে, সুদের কথা লেখে, সমান অপরাধী। আপনি রিকশাওয়ালা, আপনার একটা পান খাওয়াইছে, বলছে আমার পক্ষে সাক্ষী দিয়ে, আপনি সাক্ষী দিয়ে দিচ্ছেন, আপনিও সমান গুনাহ। তাহলে আল্লাহ রাসূল কি বলছেন? লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদা। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূল সুদখোর, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের সাক্ষী দেয়, যে সুদ লেখে, তার উপরে আল্লাহ রাসূলের অভিশাপ। বলে নাউজুবিল্লাহ। 11 নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে শুনে, কি শুনে? জুড়ে গণ, জেনে শুনে যদি 1 টাকা পরিমাণ, কি টাকা পরিমাণ? 1 টাকা পরিমাণ যদি কেউ সুদ খায়, 36 বার জিনা করার চাইতেও মারাত্মক গুনাহ। কতবার জিনা করার চাইতেও? জোরে গণ। দিরহামু রিবান ইয়াকুলুহু আর-রাজুলু ওয়া হুয়া ইয়ালাম। কোন মানুষ যদি জেনে শুনে 1 টাকা পরিমাণ সুদ খেয়ে ফেলে, আল্লাহ রাসূল বলেন আশাদ্দু মিন 66 মিন জিনান, 36 বার জিনা করার চাইতে মারাত্মক গুনাহ। বলেন নাউজুবিল্লাহ। এরপরে 12 নম্বর, সুদি লেনদেন অবস্থায় যদি কেউ মারা যায়, সুদি লেনদেন অবস্থায় যদি কেউ মারা যায়, আল্লাহর হক হইল তাকে জান্নাত না দেওয়া, আল্লাহর হক হইল তাকে জান্নাত না দেওয়া। বলেন নাউজুবিল্লাহ। সুদ খাওয়া অবস্থায় আপনি মারা গেছেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে কপালে দাগ লাগায় ফেলছেন, অন্যান্য নেক আমল করেন, কিন্তু সুদ ছাড়তে পারেন নাই। হাজী সাহেব সুদ খায়, আলেম সুদ খায়, বাঁচতে পারবেন না। আল্লাহ রসুল বলছেন 4 শ্রেণীর মানুষ রয়েছে যাদেরকে জান্নাত না দেওয়া, এটা কার হক? আল্লাহর হক। 1 নাম্বার হইল আল্লাহ ইউদখিলাল জান্নাহ, 4 শ্রেণীর মানুষকে জান্নাত না দেওয়া, এটা আল্লাহর হক। আকিলুর রিবা, সুদখোরকে জান্নাত না দেওয়া, এটা আল্লাহ তাআলার হক। আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ ভক্ষণকারীকে জান্নাত না দেওয়া, এটা আল্লাহর হক। মুদমিনুল খামরি, যারা সর্বদা মদ পান করে, যুবক ভাই ইয়াবা খাও, ডাল খাও, বিভিন্নভাবে নেশায় যুক্ত আছো, শোনো শোনো, মদ পান করা অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো, তুমি জান্নাত যেতে পারবা না, তোমার জন্য জান্নাত হবে না, তোমার ঠিকানা হবে জাহান্নাম। এজন্য মদ খাবা না। যুবক, মদ খেলে অনেকে স্ট্রোক করে মারা যায়। তুমি যদি মদ খাওয়া অবস্থায় মৃত্যুবরণ করো, তোমার জান্নাত হারাম হয়ে যাবে, তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। এজন্য মদ খাবো। অনেক যুবক ভাই ধোকায় পড়ে বিভিন্ন ধরনের নেশাযুক্ত ড্রিঙ্কসে আসক্ত হয়ে গেছে। এরপরে 4 নাম্বার, জান্নাত না দেওয়াটা আল্লাহর হক। 3 নাম্বার ছিল মদ পানকারীকে। 4 নাম্বার ওয়াল আকুলি ওয়ালিদাইন, বাবা মার অবাধ্য সন্তান, বাবা মাকে দেখে না, বাবা মার খোঁজ খবর নেয় না, আরামে বিল্ডিং এর মধ্যে থাকে, ফল ফলাদি খায়, গোস্ত মাছ খায়, বাবা মা করে ঘরে থাকে, শীতের মধ্যে কষ্ট করে, বাবা মার খোঁজ নেয় না, বাবা মাকে ধমক দেয়, বাবা মার গায়ে হাত তুলে, বাবা মাকে জুলুম করে, বাবা মার উপর অন্যায় করে। শোনো শোনো শোনো, তুমি যদি বাবা মাকে অবাধ্য অবস্থায়, বাবা মাকে কষ্ট দেওয়া অবস্থায় তোমার যদি মৃত্যু হয়ে যায়, তোমাকে জান্নাত না দেওয়া এটা আল্লাহর হক। জান্নাত তুমি পাবা না। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, বাবা মা সন্তুষ্ট হইলেই তুমি জান্নাত পাবা, বাবা মা অসন্তুষ্ট হইলে তুমি সারা জীবন ইবাদত করেও জান্নাত পাওয়া লাগবে না। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাবা মাই তোমার জান্নাত, বাবা মাই তোমার জাহান্নাম। বাবা মা খুশি হইলে তুমি জান্নাত পাবা, বাবা মা অখুশি থাকলে তুমি জান্নাত পাবা না, তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। এজন্য বাবা মার খেদমত করবো তো, কি বলেন? করবো তো ইনশাআল্লাহ। বাবা মার সাথে যদি বেয়াদবি করে থাকি, আজকে মাফ চাইবো, তওবা করব, বাবা মার কাছে তওবা করে আজকের পর থেকে দোয়া নিয়ে বাকি জীবন বাবা মার খেদমত করে কাটাবো। যদি বাবা মা মারা যেয়ে থাকে, বাবা মার জন্য দোয়া করব। সর্বশেষ আমার আলোচনার সময় শেষ করে আমি শেষ করে দিব। সর্বশেষ সুদী লেনদেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইয়াবকা আহাদুন ইল্লা কালার রিবা। কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন সবাই সুদ খাবে। কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন পৃথিবীর সবাই সুদ খাবে। আপনি বলেন আমি তো সুদ খাই না, আপনি আমাকে কেন বললেন? আল্লাহ রাসূল বলেন, ফাইন লাম ইয়াকুলহু, যদি কেউ সরাসরি সুদ না খায়, ইল্লা আসাবাহু মিন বুখারি, সুদের দোয়া তার পেটের মধ্যে যাবে। আপনি ইমাম সাহেব সুদ খান না, চায়ের দোকানে গেলেন, এক ভাই বলল হুজুর একটা চা খান, সে তো টাকাটা সুদে লাগায় আনছে, আর না ইমাম সাহেব চা খাওয়ায় দিছে। আল্লাহ রসুল বলছেন কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন সবাই কোনো না কোনো ভাবে সুদের মধ্যে জড়িত আছে। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, অনেকে তো সুদ খায় না, সেও কি সুদ খাবে? আল্লাহ রসুল বলছেন, যদিও সে সুদ না খায়, সুদের দোয়া থেকে বাঁচতে পারবে না। যেমন ইমাম সাহেব সুদ খায় না, আলেম সুদ খায় না, কোনো ভালো মানুষ সুদ খায় না। চায়ের দোকানে গেছে, সুদখোর জোর করে বলল হুজুর একটা চা খান, রিকোয়েস্ট করছে, আপনি তো জানেন না তার টাকাটা সুদের, সে এক কাপ চা খাওয়াইয়া দিল, আপনি তো আরামে চলে আসলেন। এখন যে টাকাটা যে সুদের ইনকাম, এই সুদের কারণে আপনি তো সুদ খান নাই, কিন্তু সুদের দোয়া আপনার পেটে চলে গেছে। আর যারা সুদ খায় 40 দিন তাদের ইবাদত বন্দিগি কবুল হয় না। তাহলে আমাদের বক্তা চলে আসছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার এলাকার মানুষ প্রত্যেকেই আমার কোনো না কোনো ভাবে আত্মীয়, প্রত্যেকে অন্তর থেকে মহব্বত করি। আজকে এই mahfil থেকে আমরা একটা দুইটা প্রতিজ্ঞা নিব। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা জামাতে পড়বো? নারায়ে তাকবীর, জোরে বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ, কি বলেন? দুই নাম্বার, মারা যাব তারপরে সুদ খাবো না, কারা কারা রাজি আছে? প্রয়োজনে মরে যাব, জীবন দিয়ে দিব, তারপরে সুদ খাবো না, কারা কারা রাজি আছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল।